ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে মেয়েরা কি চায়, ছেলেরা এক কথায় উত্তর দেয় মেয়েরা টাকা চায়। কিন্তু কথা হচ্ছে ছেলেরা মেয়েদের কাছ থেকে কি চায়?
ছেলেরা মেয়েদের কাছ থেকে কি চায়?
রাইট।
ছেলেরা মেয়েদের কাছ থেকে কি চায়?
চারটে বিয়ে করতে চাই।
চারটে বিয়ে করতে চায়।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
কেন?
চার বিয়ের সুন্নত। ছেলেরা মেয়েদের কাছ থেকে কি চায়, তাই না? কি চায় আমি সেটা কিভাবে বলবো? সেটা তো ছেলেরাই ভালো জানবে যে কি চায়, তাই না? আমার তো ওটাই মনে হচ্ছে চারটে বিয়ে করতে চাই।
আপনার কি মতে কি করতে চায়?
ছেলেরা মেয়েদের কাছ থেকে টাকাই চায়।
এইটা কোনো কথা?
মেয়েরা কি দেয় টাকা?
ওই যে ছেলেরা টাকার জন্য তার থেকে সিনিয়রকে বিয়ে করে।
আচ্ছা, ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে মেয়েরা কি চায়, ছেলেরা উত্তরে বলে টাকা চায়। কিন্তু ছেলেরা কি চায়?
মানে প্রশ্নটা বুঝি না।
ওকে ওকে। ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে মেয়েরা কি চায়, তা ওরা বলে যে মেয়েরা টাকা চায়। কিন্তু কথা হচ্ছে ছেলেরা কি চায়?
ছেলেরা কি চায়? ছেলেরা কি চায়? আসলে এরকম সিচুয়েশনে পড়ি নাই।
ভালোবাসা চায়।
ভালোবাসা চায়।
ওই যে ও ছেলেও বুঝলো, আমি বুঝি না।
হ্যাঁ, আমরা যদি ছেলেদেরকে জিজ্ঞাসা করি যে মেয়েরা কি চায়, ছেলেরা এক কথা উত্তর দেয় যে মেয়েরা টাকা চায়। কিন্তু আপনার কাছে কোশ্চেন হচ্ছে ছেলেরা কি চায়?
ছেলেরা কি চায়?
রাইট।
কি চায়?
মেয়েদের কাছ থেকে সুখ শান্তি চায়, ভালোবাসা।
সুখ শান্তি চায়, ভালোবাসা চায়।
ভালোবাসা।
না?
ওরে বাবা, কি কয় শুনছ?
ছেলেদেরকে প্রশ্ন করলে যে মেয়েরা কি চায়, ছেলেরা বলে যে মেয়েরা টাকা চায়।
টাকা চায়।
আপনার কাছে আমার কোশ্চেন, তাহলে মেয়েরা কি, ছেলেরা কি চায়?
না, ছেলেরা আসলে ম্যাক্সিমাম যারা ইয়াং বলতে যারা ম্যাচিউর, তারা তো চিন্তা ভাবনা বিয়ে শাদী করার জন্য আর কি মেয়ে।
তা অবশ্য ঠিক বলছে।
মেয়েদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে ছেলেরা কি চায়, মেয়েরা উত্তরে বলে ওরা পরকীয়া করতে চায়। কিন্তু আপনার কাছে আমার কোশ্চেন, তাহলে মেয়েরা কি চায়?
টাকা পয়সা চায়।
এইটা একটা কথার মতো কথা কইছে।
টাকা পয়সা চায়।
হ্যাঁ, কারণ পুরুষের হলো টাকা পয়সা হলো মেন।
নলেজ দেখছেন কি নলেজ।
আচ্ছা,
টাকা পয়সা হলে সবকিছু ওকে। টাকা পয়সা টাকা পয়সা চায় এবং শপিং করতে চায়।
টাকা পয়সা চায় আর শপিং করতে চায়, এটাই মেয়েরাই চায়।
শপিং করতে চায়। এটাই মেয়েটা চায়।
ধরছো ঠিক, দশে দশ পাইছো।
মেয়েদেরকে প্রশ্ন করেছিলাম যে ছেলেরা কি চায়, তা মেয়েরা বলে যে ছেলেরা পরকীয়া করতে চায়।
না, আপনাদের কাছে আমার কোশ্চেন, মেয়েরা কি চায়?
মেয়েরা একটা ভালো স্বামী চায়।
ভালো স্বামী চায়।
Hundred percent.
ভাই?
বিলাসিতা চায়।
কি বলে?
বিলাসিতা চায়।
হ্যাঁ।
বিলাসিতা চায়।
হ্যাঁ, বিলাসিতা চায়।
তা অবশ্য ঠিক বলছে।
মেয়েদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, মেয়েরা উত্তরে বলে যে ছেলেরা মেয়েদের সঙ্গে পরকীয়া করতে চায়। তো আপনাদের কাছে কোশ্চেন, মেয়েরা আসলে কি চায়?
আমি তো বলেই দিলাম যে মেয়েদের হচ্ছে যে আসলে সবসময় চাওয়া পাওয়া থাকে যে ভালো একটা হাজবেন্ড, ভালো তার হাজবেন্ড যেন অনেক ভালো হয়, ভদ্র হয়, এরকম একটা ভালো স্বামী চায় আর কি।
এইটা আমরা জানতাম।
ভাইয়া?
বিলাসিতা চায়।
বিলাসিতা চায়।
শোনা গো আমার।
ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে মেয়েরা কি চায়, এই ছেলেরা বলে যে মেয়েরা টাকা চায়।
ওকে ওকে।
আসলে মেয়েরা কি চায়?
একটা ভালো মানুষ।
ভালো মানুষ।
মানে যে বুঝবে, যে পাশে থাকবে, সাপোর্ট করবে, এরকম একটা ভালো মানুষ।
কথা সত্য বলছেন।
টাকা তো লাগবেই জীবনে, টাকা ছাড়া তো কেউই কারো না।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
আপনার কি মনে হয়?
টাকা তো লাগবেই, মানে টাকা তো আমাদের বাঁচে থাকতে লাগেই। টাকার সাথে সাথে মানে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হতে হবে।
তাহলে ছেলেরা যা বলছে আসলে সঠিক বলছে নাকি?
মানে সঠিক না, টাকা তো লাগবেই, তার সাথে সাথে হচ্ছে রেসপেক্ট, মানে দুইজন দুইজন প্রতি যেন রেসপেক্ট থাকে।
সবাই সবাই টাকা চায় না এমন না, আমার কাছে ব্যক্তিগতভাবে টাকাই সব এমন না। জীবনে যতটুকু চলার জন্য, একটা স্টাবলিশ ভাবে চলার জন্য যতটুকু দরকার, ওই টাকা থাকলে আমি যথেষ্ট। আমি একদম চাই না আমি বড় লোক হই, একদম আমি একদম অনেক টাকা পাই, এরকম কোনো ইয়া নাই। শুধু মানে একটু স্টাবলিশ ভাবে চলতে পারলেই এটাই।
আহারে, কি কন করছো ঠিক, দশে দশ পাইছো।
আপনি কিছু বলেন।
আসলে মানে দুইটাই লাগে আর কি, টাকা আর ভাই, মানে সবকিছুই লাগে।